আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ এখন কোণঠাসা, কেউ আত্মগোপনে, কেউ জেলে, কেউ বিদেশে। এখন দেশের ভিতরে তারা তেমন একটা অ্যাক্টিভিটিস করতে পারছে না। তারা মোটামুটি অনলাইনে সরব এবং তাদের যেসব বিদেশে শাখা রয়েছে, বিশেষ করে যুক্তরাজ্য, আমেরিকা এবং অন্যান্য কিছু দেশে, সেখানে তারা অ্যাক্টিভ। এখন লন্ডনে আওয়ামী লীগের বড় একটি সংগঠন রয়েছে। এখন লন্ডন আসতেছেন Dr Yunus. তিনি 10 জুন আসবেন এবং 13 জুন চলে যাবেন আবার বাংলাদেশে। এখন তিনি আসতেছেন যে যুক্তরাজ্যের রাজা চার্লসের আমন্ত্রণে আসছেন। 12 জুন রাজ পরিবার কর্তৃক একটি অনুষ্ঠান আয়োজন করা হবে, সেখানে একটি পদক দেওয়া হবে যেটাকে বলা হয় কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। সেটা পাচ্ছেন এইবার Dr Yunus. এখন তিনি শুধু এই অ্যাওয়ার্ড নেবেন না, তিনি রাজা চার্লসের সাথে সাক্ষাৎ করবেন এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথেও তার সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। তারা হয়তো ওই আলোচনায় বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয়েছে সেটা নিয়ে কথা বলবেন, বাণিজ্য, বিনিয়োগ, রোহিঙ্গা সংকট, এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। এখন এই যে ইউনূস সাহেব আসতেছেন, কারণ আওয়ামী লীগের জানের দুশ্মন হচ্ছেন ইউনূস সাহেব। তারা মনে করে যে ইউনূস চক্রান্ত করে তাদেরকে ক্ষমতাচ্যুত করেছেন, আর আওয়ামী লীগ বিরোধী যারা, তারা মনে করে যে বিগত 15 বছর আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় ছিল, হ্যাঁ, রাতের ভোট নিয়ে তারা ক্ষমতায় ছিল। এখন এই যে লন্ডন আসতেছেন ইউনূস সাহেব, এখন যুক্তরাজ্য আওয়ামী লীগ মনে করতেছে যে এখন তারে পাইছি, দেশে তো আমরা তারে কিছু করতে পারতেছি না, এখন বিদেশ আসলে ধরুন। এবং এই নিয়ে গতকাল সোমবার তারা একটা কর্মী সভা করেছে আওয়ামী লীগ, যুক্তরাজ্য আওয়ামী লীগ, অর্থাৎ তারা একটা প্রিপারেশন নিচ্ছে কিভাবে তাকে প্রতিহত করবে, বিক্ষোভ প্রদর্শন করবে ইত্যাদি ইত্যাদি। এখন তারা গতকালের কর্মী সভায় তাদের নেতারা বলছেন, হুমকি দিয়েছেন যে প্রতিহত করা হবে। ইউনূস সম্পর্কে বলেছেন যে অবৈধ সরকার, তারা জোর করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছেন, শেখ হাসিনা এখনো বৈধ সরকার, এইসব কথা বলছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা। এবং তারা বলছেন তারা বিক্ষোভ প্রদর্শন করবেন এবং ডক্টর ইউনূসকে প্রতিহত করবে। এখন কোথায় করবেন, সেটাকে অনুষ্ঠান স্থলে গিয়ে করবেন, নাকি 10 নাম্বার ডাউনিং স্ট্রিটের সামনে গিয়ে করবেন, নাকি বিমানবন্দরে করবেন, এটা পুরোপুরি নিশ্চিত না।
এখন এই যে যুক্তরাজ্য আওয়ামী লীগের যে মুভমেন্ট, ইউনূসকে প্রতিহত করার যে তাদের যে আন্দোলন কর্মসূচি, সেটাতে নেতৃত্ব দিচ্ছেন সিলেটের যে প্রাক্তন মেয়র ছিলেন আনোয়ারুজ্জামান এবং প্রাক্তন মন্ত্রী ছিলেন শেখ হাসিনা গভর্নমেন্টের শফিকুর রহমান, তারা নেতৃত্ব দিচ্ছেন। কারণ তারা যুক্তরাজ্য আওয়ামী লীগের সাথে ইনভলভ তারা আগে থেকেই, কারণ তারা এই দেশের নাগরিক। এখন বিক্ষোভে অংশ নিতে পারেন তারা ছাড়াও প্রাক্তন মন্ত্রী আব্দুর রহমান, যিনি এখানে বসবাস করেন এখন লন্ডনে, খালেদ মাহমুদ চৌধুরী, প্রাক্তন এমপি হাবিবুর রহমান হাবিব, তাদেরকেও দেখা যেতে পারে। এখন ব্রিটিশ সরকার নিঃসন্দেহে ডক্টর ইউনূসের নিরাপত্তা বিধান করবে, পুলিশ তৎপর হবে এবং এই যে বাংলাদেশের এই কালচার, এইটা এই দেশের পুলিশ জানে। কারণ যখন যে গভর্নমেন্ট আসে তার যে বিরোধীরা আসছে, তারা এই দেশে আসলেই তারা একটা কর্মসূচি নিয়ে নেয়, দেখা যায় কালো পতাকা উত্তোলন করতেছে, হ্যাঁ, বিক্ষোভ প্রদর্শন করতেছে, মারামারি পর্যন্ত হয়, গ্রেফতার পর্যন্ত হয়। এবং আমরা দেখছি শেখ হাসিনার আমলে শেখ হাসিনা যখন লন্ডন আসতেন, সেখানেও বিএনপি, যুক্তরাজ্য বিএনপির লোকেরা গিয়ে কর্মসূচি পালন করত, হ্যাঁ, বিক্ষোভ দিত, মারামারি হতো। তবে আমি মনে করি যে এগুলো গণতন্ত্রের ভাষা, আপনি প্রতিবাদ করতে পারেন, কিন্তু এই দেশে আপনি এগুলো করে খুব একটা ফায়দা নাই। এটা ব্রিটিশ সরকার কিছু করার নাই এদের, এবং এতে করে এইভাবে প্রতিহত করা যাবে না ইউনূসকে, না কাউকেই না। তবে তার হয়তো সম্মানহানির ঘটনার ঘটানোর চেষ্টা করতে পারেন, এইটুকুই। যাই হোক, গণতান্ত্রিক রাষ্ট্র ব্রিটেন, এখানে সবাই তার প্রতিবাদ তার মুখের ভাষা সে ফ্রিলি বলতে পারে, এখানে কোনো অসুবিধা নাই। কিন্তু এটাতে কতটুকু কাজ হবে বা হবে না, হ্যাঁ, সেটা হলো পরের ব্যাপার। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।